আসসালামু আলাইকুম। সামনে একটা ব্রিফকেস দেখা যাচ্ছে, মনে হচ্ছে এটাতে গুরুত্বপূর্ণ বা মূল্যবান কিছু সম্পদ আছে। আসলেই মূল্যবান কিছু সম্পদ আছে। তো আসলে কি আছে ফার্স্টে এটা দেখাই, দেন ডিটেলস কিছু কথা বলি। এইখানে বেশ কিছু প্রিমিয়াম সেগমেন্টের ওয়াচ আছে। সো অনেকে, অনেক হেটার্সরা আমাদেরকে কমেন্ট করে থাকেন মাঝে মধ্যে যে ভাইয়া আপনারা কপি করে সেল করতেছেন, অরিজিনাল করে সেল করেন। সো তাদেরকে বলবো যে ভাই আগে এইগুলো পারচেস করেন, দেন আমরা অরিজিনালগুলো ইনশাল্লাহ সামনে নিয়ে আসবো। ফার্স্টেই যে ওয়াচগুলো দেখাবো এগুলো আমি যদি একটু ডিটেলসে বলে দিই, এগুলো হচ্ছে ট্রিপল এ গ্রেড। এই ডায়াল কালারটা হচ্ছে টিফানি কালার। এগুলো সম্পূর্ণ হচ্ছে স্টেনলেস স্টিল। এই হচ্ছে এটার মুভমেন্টটা, ব্যাকপার্ট। এটা ডায়ালের দুইটা কালার পেয়ে যাচ্ছেন, টিফানি, দেন এটার গ্রিন ডায়ালটা আমাদের স্টকে আছে, এটা হচ্ছে গ্রিন ডায়ালটা। এগুলোর প্রাইস থাকবে হচ্ছে 14,500 টাকা করে। এগুলোর সাথে 2 ইয়ার্স মেশিন সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন আপনারা। দেন যে ওয়াচটা দেখাবো, যারা একটু ছোট ডায়াল সাইজ এবং হচ্ছে ফর্মালি চান, যে একেবারে ক্যাজুয়াল আপনি পরার জন্য, এটা হচ্ছে হোয়াইট চেন, অর্থাৎ সিলভার চেন হোয়াইট ডায়াল। এটা আপনারা খুবই ফর্মালি পরতে পারেন। এটারও দুইটা ডায়াল কালার পেয়ে যাচ্ছেন, এটা হচ্ছে হোয়াইট ডায়ালটা। দেন যারা একটু ডিফারেন্ট ডায়াল কালার চাচ্ছেন, এটা হচ্ছে ব্লু ডায়ালটা। এগুলোর সাথে ব্র্যান্ড বক্স পাবেন and 2 years machine service warranty পেয়ে যাচ্ছেন। সো এগুলো আপনারা পারচেস করতে পারেন। দেন আজকের যে ওয়াচটাতে ধামাকা অফার দিব, এই ওয়াচটা, এইটাতে আজকে 20% ডিসকাউন্ট পাবেন আপনারা। এই অফারটা থাকবে হচ্ছে আগামী নেক্সট 15 দিনের জন্য, অর্থাৎ নভেম্বরের 15 তারিখ পর্যন্ত আপনারা এই অফারটা পেয়ে যাচ্ছেন। এটা রেগুলার প্রাইস হচ্ছে 16,500 টাকা, বাট এটার উপর 20% ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। এটার সাথেও ব্র্যান্ড বক্স পাবেন, 2 ইয়ার্স মেশিন সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন। দেন যে ওয়াচটা দেখাবো, এটা হচ্ছে সিলভার চেনে, এটা হচ্ছে রোজ গোল্ড বেজেলটা। দেন ভিতরে ফিগারগুলো হচ্ছে রোজ গোল্ড। এটার জাস্ট আমি একটু ব্যাক পার্টটা দেখাই। হচ্ছে এটার ব্যাক পার্টটা। এটার প্রাইস হচ্ছে 14,500 টাকা। সো চাইলে এটা পারচেস করতে পারেন। দেন যে ওয়াচটা দেখাবো এখন, এটা হচ্ছে 16,500, টোটন কালার। এগুলোর চেইনের গ্রেডটা যদি আমি একটু দেখাই, চেইনটা কতটা প্রিমিয়াম অ্যান্ড বডিগুলো, এগুলো আসলে হাতে না নিলে বোঝাটা আসলেই মুশকিল যে এটার চেইন, বডি, মেশিন সব কিছুই কতটা প্রিমিয়াম। এটা হচ্ছে 16,500 টাকা। ভিডিও লং করতে চাচ্ছি না, একেবারে শর্টের মধ্যে শেষ করতে চাচ্ছি। এটা হচ্ছে রোজ গোল্ড কালার, এটাও সেম 16,500 বা 20% ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন। অ্যান্ড then যারা কমেন্ট করেন বারবার যে অরিজিনাল ঘড়ি সেল করার জন্য, তারা এটা দেখেন। এটা হচ্ছে পাগানির, এগুলো হচ্ছে অরিজিনাল প্রোডাক্ট। এগুলো পেয়ে যাচ্ছেন হচ্ছে 15,500 টাকায়। সো এগুলো বাজে কমেন্ট না করে, গতকালকে একজন কমেন্ট করেছেন যে ভাইয়া ক্লোন ভার্সন সেল না করে ক্যাসিও সেল করেন। ক্যাসিও আমাদের কাছে অরিজিনাল আছে, টাইটানও আমাদের কাছে আছে। সো আপনারা এগুলো পারচেস করেন, আদার্স কমেন্ট থেকে বেরোতে থাকি। দেন এটা হচ্ছে সিলিকন স্ট্র্যাপের একটি ওয়াচ। এগুলো এই বডিটা হচ্ছে স্টেনলেস স্টিল, বডিটা খুবই প্রিমিয়াম অ্যান্ড লকগুলো, এটার প্রাইস হচ্ছে 15,500 টাকা। সো এটা পারচেস করতে পারেন। দেন যারা একটু স্টোনের মধ্যে ওয়াচ পরেন তারা এই ওয়াচটা দেখতে পারেন। এটা ডায়াল সাইজটাও ছোট, যাদের হাতের রিস্ট একটু চিকন তারা এগুলো পারচেস করতে পারেন। এগুলো যদি আমি একটু পরে দেখাই, এই হচ্ছে ওয়াচগুলো, খুবই চমৎকার কিন্তু। এটার কিন্তু দুইটা ডায়াল কালার পেয়ে যাচ্ছেন, এই হচ্ছে একটা কালার, দেন এটা হচ্ছে আরেকটা ডায়াল কালার। এগুলোর প্রাইস হচ্ছে 16,500 টাকা করে। দুইটা ডায়াল কালারে খুবই চমৎকার। দেন ভিডিওর মাঝে যেই ওয়াচটা দেখাইতে চাই, যাদের হাত খুবই চওড়া, অর্থাৎ ওই যে আমরা যেই বিলেন টাইপ বলি, এই টাইপের হাত যাদের, তারা এগুলো পারচেস করতে পারেন। এগুলো হচ্ছে খুবই ওয়েটফুল একটি ওয়াচ। জাস্ট আমি যদি ওয়াচটা একটু দেখাই, অ্যান্ড খুবই ডায়ালটা, বডিটা অনেক ওয়েট। এগুলোর প্রাইস হচ্ছে 18,500 টাকা। এগুলো হচ্ছে ইনভিক্টা। এগুলো অনেক সেলাররা অরিজিনাল বলেই সেল করে, বাট এগুলো আমরা 1:1 বলে সেল করি। এগুলো পারচেস করতে পারেন ইনভিক্টার 18,500 টাকা। এগুলোর স্টক আমাদের কাছে লিমিটেড, সো এগুলো পারচেস করতে চাইলে খুব দ্রুত পারচেস করতে হবে। দেন যে ওয়াচগুলো দেখাবো এখন, এগুলো হচ্ছে ইউরো গ্রেড, অর্থাৎ এগুলোই যারা মাস্টার গ্রেড বলে থাকি আমরা আর কি। এগুলো হচ্ছে 18,500 টাকা। ডায়ালের কালার দুইটা, এ হচ্ছে একটা ডায়াল কালার, দেন এটা হচ্ছে আরেকটা ডায়াল কালার। দুইটা ডায়ালই আমাদের স্টকে অ্যাভেলেবেল, সো এগুলো পারচেস করতে পারেন। দেন এটা হচ্ছে 22,500 টাকা।
এই হচ্ছে ওয়াচটা, এই ব্যাক পার্ট, এগুলোর সাথেও ব্র্যান্ড বক্স পেয়ে যাচ্ছেন। এটারও দুইটা ডায়াল কালার পেয়ে যাচ্ছেন, এটা হচ্ছে ব্লু ডায়ালটা, দেন এটা হচ্ছে হোয়াইট ডায়ালটা, অর্থাৎ একেবারে ফর্মাল যেটা। প্রাইস হচ্ছে 14,500 টাকা। সো এগুলো যদি কেউ সরাসরি আমাদের শপ ভিজিট করে পারচেস করতে চান, শপে চলে আসবেন। দেন অনলাইনে অর্ডার করার জন্য আমরা এই ওয়াচগুলোর ক্ষেত্রে 1000 টাকা অ্যাডভান্স নিয়ে থাকি, বাকি টাকা আপনি যখন ডেলিভারি ম্যানের সামনে দাঁড়িয়ে চেক করে মূল্য পরিশোধ করতে পারবেন। দেন ভিডিও শেষে আরেকটা ইন্টারেস্টিং বিষয় আমি দেখাতে চাই, যারা এইসব প্রিমিয়াম সেগমেন্টের ওয়াচগুলো পারচেস করতে চান তারা চাইলে কিন্তু এই ধরনের একটা সুন্দর অর্গানাইজার আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। আপনার ওয়াচগুলো সবসময় এটার মধ্যে ঘুরতে থাকবে এবং এইগুলো বাসার সৌন্দর্য বৃদ্ধির জন্য খুবই হেল্পফুল হয়ে থাকবে। এগুলো আমাদের কাছে এখনও একটা রেডি স্টকে আছে, এটা স্টক আউট হয়ে গেলে প্রি অর্ডার আমরা এনে দিতে পারবো। সো যে কোনো তথ্যের জন্য আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, অথবা আমাদের পেজ ভিজিট করতে পারেন, অথবা আমাদের শোরুম ভিজিট করে পারচেস করতে পারেন।